আরে ভাই তাড়াতাড়ি লাগান না, বাবা ভিডিও কলে আসতেছে।
আরে তোর মাথার চুলগুলো কি বানায় রাখছিস, পাখির বাসার মতন রাখতিছে।
আরে বাবা ওই যে হোলি খেলছিলাম না, ওই রঙের মনে করো যে কি সব ছিল, ওইসব লেগে আমার চুলগুলো এরকম হয়ে গেছে।
আরে বাবা, তোর মাথার চুলগুলো কেটে ফেলে দে, নইলে এভাবে থাকলে তোকে তো কোনো মেয়েই দেবে না, আর সারা জীবন আইবুড়ি হয়ে থাকবি।
বাবা আমি তো ওই চুলগুলো ঠিক করার জন্য এখানে আসছি, আউট কাট সেলুনে আসছি। তাহলে কি আমি চুলগুলো এখন ঠিক করবো, কাটবো?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তোর চুলগুলো কেটে ফেলে দে, তেনেকা তোকে সুন্দর লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি এক কাজ করো, তুমি এই যে ভাইটার সাথে কথা বলে নাও।
হ্যাঁ হ্যাঁ
স্যার, আমি আউটকাট সেলুন থেকে বলতেছি, বলেন।
ঠিক আছে স্যার, শুনুন, ওর চুলগুলো ভালোভাবে কেটে দিবেন।
স্যার আপনি একদম চিন্তা করবেন না, আপনার ছেলে জায়গা মতো চলে এসেছে। আমাদের আউটকাট সেলুনে খুব সুন্দর করে চুল কাটানো হয়, আর এর আগে আপনার ছেলের চুল যেমন ছিল ঠিক তেমনটাই করে দিব।
স্যার কত টাকা খরচ হবে?
স্যার বেশি না, পাঁচ হাজার টাকা লাগবে।
কি পাঁচ হাজার টাকা লাগবে? এক কাজ করেন স্যার, আপনি পাঁচশো টাকা কম নেন আর পঁয়তাল্লিশশো টাকা নেন, আর আপনি আমার ছেলের চুল আগের মতন করে দেন।
ওকে ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে বাবা, এখন তাহলে রাখি, এখন আমি চুল কাটবো। Okay bye.
আরে বাহ, তোর তো দারুণ বুদ্ধি, তোর বাবাকে কিভাবে বোকা বানিয়ে পঁয়তাল্লিশশো টাকা নিয়ে নিলি। আচ্ছা এত টাকা তুই কি করবি?
আরে পাগলা, কয়েকদিন পরে তো শুরু হচ্ছে হোলি, বুঝিস না? হোলি কিনবো, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, মাল খাবো, বুঝিস না?
আরে বলিস কি রে, কিন্তু তোর তো গার্লফ্রেন্ড আছে, আমার তো কেউ নেই।
যা, তো তোর মতো বলদ দ্বারা কিচ্ছু হবে না। শোন, এবারে আমার সাথে থাকিস, তোকে একটা গার্লফ্রেন্ডও জোগাড় করে দেবো আর খাওয়াবো একদম লোড করে। কি বলিস? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হচ্ছে আমাকে কিন্তু পনেরোশো টাকা দিতে হবে, আর বাকি তিন হাজার তোর। যদি না দিস তাহলে তোর বাবাকে আমি এখন ফোন করে বলে দিব।
এটা কোনো কথা? আমি তোকে বলছি তো খাওয়াবো, সাথে রাখবো।
ওকে ঠিক আছে, ডান।
ডান। হ্যাঁ আরে খুল খুল, বাবা আসার সময় হয়ে গেছে। চল চোখ চুলগুলো ঠিক করে দে, বাবা যাতে বুঝতে না পারে, বুঝতে পারছিস?
আরে তোর বাবা কিচ্ছু বুঝতে পারবে না, এত সুন্দর করে দিছি না বোঝা।
বাহ, আমার ছেলের চুলগুলো তো খুব সুন্দর করে কেটে দিয়েছেন স্যার।
বাবা চুলগুলো কাটা সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি এক কাজ করো, তুমি ওনাকে ওনার টাকাটা দিয়ে দাও, তাহলে চলো আমরা যাই।
হ্যাঁ টাকা তো দেবই, তার আগে তোকে একটু সাইজ করতে হবে, বুঝতে পারছিস?
সাইজ করতে হবে মানে? বাবা তুমি এসব কি বলতেছো?
তাহলে শোনে।
আরে রেজাউলের ছেলে নয়ন এখানে কি করছে এগুলা? দেখি তো রেজাউলকে একটু ফোন দিয়ে দেখি তো।
কি তুই হচ্ছে নকল চুল লাগিয়ে এই কাটছাট করে আমাকে আহ, বিভিন্ন রকমের বুঝ দিচ্ছিস, তাই না? আর এই এই টাকা দিয়ে এই টাকা দিয়ে তুই কি করবি? এই যে মদ গিলবি আর পাঠি করবি আর ওই যে নষ্টা নষ্টামি করবি, তাই না?
না না বাবা, তুমি কি বলতেছো এসব কথা? না আমি
আমি সব বুঝি, তোকে বাসায় নিয়ে যায় তারপর তোকে বোঝাচ্ছি তুই এই ধরনের কাজ করিস আমার ছেলে হয়ে।
বাবা বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, প্লিজ তুমি আমার মাফ করে দাও না।
হ্যাঁ
এই বলতেছি, এই পর থেকে এই কাজ আমি আর জীবনে কোনোদিন করবো না বাবা, প্লিজ ভুল হয়ে গেছে, মাফ করে দাও
হ্যাঁ, তুমি যে আর পরবর্তীতে এই কাজ করবে না আমি কিভাবে তোমাকে বিশ্বাস করব? তুমি আমাকে ভিডিও কলে এই সব কাণ্ড কারখানা দেখায় তুমি আমার কাছে এই টা- টাকা মারতে চাও, তাই না? আর এই টাকা নিয়ে তুমি অবৈধ পথে চলতে চাও। চলো বাসায় যাই, বাসায় যাই তোমাকে উম, বোঝাচ্ছি।
বাবা। বাবা বাবা বাবা।
আসো।